আট নম্বর অঙ্কে লেখা আছে যে প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান হচ্ছে রুট ফাইভ হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square is equal to twenty four. এটা আমাদের অঙ্কে দেওয়া আছে, আমাদের এই দুটো মান দেওয়া আছে এবং এটা সমান এটা প্রমাণ করে দেখাতে হবে। আচ্ছা, তোমরা শুরুতে লেখো, উত্তরে যাচ্ছি আমরা। উত্তরে দেখো কি লেখা লাগে, প্রথমে দেওয়া আছে, তাহলে আমরা দুটো মান দেওয়া আছে সেটা লিখে নিই আগে, যে এ প্লাস বি সমান হচ্ছে রুট সেভেন এবং এ মাইনাস বি সমান হচ্ছে রুট ফাইভ। এটা আমরা আগে দেওয়া আছে লিখে নিলাম। এখন আমাদের অঙ্কের লেফট সাইড, লেফট সাইড আছে হচ্ছে eight A B A square plus B square. এখন আমাদের এটাকে একটা কাজ করতে হবে, এটাকে একটু সূত্রে ফেলে নিতে হবে আমাদের। আমরা একটু সূত্র ফেলাই, two into A square plus B square into four A B. তাহলে এটাকে আমরা দুটো সূত্রের মাধ্যমে প্রকাশ করতেছি, একটা হচ্ছে two into A square plus B square, একটা হচ্ছে ফোর এ বি। এখানে এইট ছিল, এখানে দুই আর চার গুণ করলে এইটই হচ্ছে, এ বি ছিল এ বিও আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সেটাও আছে। শুধুমাত্র সূত্রে ফেলানোর জন্য আমরা একটু এটাকে সাজিয়ে নিচ্ছি। এখন আমরা জানি যে two into A square plus B square সূত্র কি, সূত্রটা হচ্ছে এরকম স্কোয়ার, এটা হচ্ছে two into A square plus B square সূত্র লিখছি আমরা। এরপর লিখছি আমরা ফোর এ বি সূত্র, A plus B whole square minus A minus B whole square. আচ্ছা, এখন আমরা এটার মান বসাই, এ প্লাস বি এর মান হচ্ছে রুট সেভেন তারপর স্কোয়ার, এ মাইনাস বির মান হচ্ছে রুট ফাইভ তারপর স্কোয়ার, তাহলে রুট সেভেন তারপর স্কোয়ার রুট ফাইভের উপর স্কোয়ার। আচ্ছা, এখন স্কোয়ার আর রুট কাটা যাচ্ছে, তাহলে শুধু সেভেন, এখানে কাটা যায় শুধু ফাইভ, এটা বেলা তাই রুট সেভেন, সরি এখানে রুটটা কাটা যাবে সেভেন মাইনাস ফাইভ, তাহলে দুটো যোগ করলে হচ্ছে বারো গুণন দুই, এই দুটো বিয়োগ করে দুই পাচ্ছি আমরা, তাহলে আমাদের ফলাফল পাচ্ছি চব্বিশ। এটা আমাদের অঙ্কের রাইট সাইড, এটা যেহেতু প্রমাণ করতে বলছিল এই জন্য প্রুফড।
আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তারপরে তো আমি তোমাদের সুবিধার্থে আরেকবার অঙ্কটাকে বোঝাচ্ছি। লেখো, এখানে লেখা ছিল কি এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ হলে প্রমাণ করো যে এ এইট এ বি সমান eight A B square plus B square সমান টোয়েন্টি ফোর। আচ্ছা, প্রথমে আগে আমরা লিখবো যে এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ, এটা আগে লিখে নেব। লিখে নেওয়ার পরে আমাদের যে অঙ্কটা আছে এই অঙ্কটা লেফট সাইড লিখতে হবে। এই যে লেফট সাইড লিখে নিলে আমরা eight A B into square plus B square. আচ্ছা, এটা লেখার পরে এই এইট এ বি কে একটু ভেঙে লিখবো আমরা two into square plus B square এবং তার সাথে লিখবো হচ্ছে ফোর এ বি। তাহলে এটা একটা সূত্র পড়লো, এটা একটা সূত্র পড়লো, কিন্তু জিনিস ওটাই আছে আমাদের, চার আর দুই গুণ করলে এইট হয়। আচ্ছা, two into square plus B square সূত্র A plus B whole square minus plus A minus B whole square. তাহলে এটা সূত্র এটুকু আমরা লিখছি A plus B whole square minus plus sorry plus A minus B whole square. এই সূত্র এবং এই সূত্র প্রায় সেম, এখানে শুধু প্লাস আছে, এখানে শুধু কি আছে মাইনাস আছে। তোমরা এই টেকনিকে মনে রাখতে পারো যে A plus B whole square minus A minus B whole square, এটা হচ্ছে আমাদের ফোর এ বি সূত্র। আচ্ছা, এরপরে আমরা বসাই এ প্লাস বির মান আমরা পাচ্ছি হচ্ছে রুট সেভেন, এই যে রুট সেভেন বসালাম, এ মাইনাস বির মান হচ্ছে রুট ফাইভ, রুট ফাইভ বসালাম, তারপর স্কোয়ার স্কোয়ার দিলাম। এটা তো ঠিক একইভাবে এ প্লাস বির মান রুট সেভেন, তারপর স্কোয়ার, এ মাইনাস বির মান রুট ফাইভ, তারপর স্কোয়ার, মাঝখানে মাইনাস। আচ্ছা, এরপর আসি আমরা স্কোয়ার রুটটা কেটে দিই, সেভেন, এখানেও তাই ফাইভ হচ্ছে, এটাতে সেভেন মাইনাস ফাইভ। আচ্ছা, এরপরে সেভেন আর ফাইভ যোগ করলে হয় বারো, সেভেন মাইনাস ফাইভ বিয়োগ করলে হচ্ছে টু, বারো দিয়ে দুইকে গুণ করলে চব্বিশ হচ্ছে। এটাই আমাদের অঙ্কের রাইট সাইড। কারো কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টের মাধ্যমে জানাও, তোমরা একটু তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো। A plus B plus C is equal to nine এবং A B plus B C plus C A is equal to thirty one হলে square plus B square plus C square এর মান কত? আচ্ছা, এখানে অঙ্কটাতে আমরা দেখি, তাহলে আমরা আগে দেওয়া আছে রেখে দুটো লিখে নেব। দেওয়া আছে A plus B plus C is equal to nine এবং A B plus B C plus C A সমান হচ্ছে থার্টি ওয়ান। আচ্ছা, এখন আমাদের এই সূত্রটাকে বসাতে হবে। তাহলে লিখবো আমরা, আমরা জানি আমরা জানি যে square plus B square plus C square, এটা সূত্র কি? এটা সূত্র হচ্ছে A plus B plus C whole square minus two into A B plus B C plus হচ্ছে সি এ। তাহলে এটা আমরা সূত্র লিখে নিলাম প্রথমে যে square plus B square plus C square সূত্র হচ্ছে A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. তোমরা বুঝতে পারতেছো কিনা, লেখাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা সেটা একটু জানাও, একটু কমেন্ট করো। আচ্ছা, এরপর আসি আমরা, এটার মান হচ্ছে নাইন, তাহলে নাইনের উপর square minus two into thirty one, তাহলে নয়ের উপরে স্কোয়ার করলে একাশি, এটাকে গুণন করলে পাচ্ছি আমরা সিক্সটি টু এবং এটাকে বিয়োগ করলে পাচ্ছি উনিশ। তাহলে এই অঙ্কের অ্যান্সার হচ্ছে উনিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর আবার দেখাচ্ছি যে A plus B plus C সমান নাইন এবং A B plus B C plus C এ সমান থার্টি ওয়ান, এই দুটো মান আমাদের দেওয়া আছে অঙ্কে। অঙ্কে বলছে square plus B square plus C স্কোয়ারের মান কত, তাহলে এটা আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে A plus B plus C square minus two into A B plus B C plus C. এটা সূত্রটা লিখে নেবো আগে। লিখে নেওয়ার পরে এই A plus B plus C whole square, এটার পরে A plus B plus C মান যেহেতু নাইন, তাহলে নাইনের উপর স্কোয়ার, এই টুটা লিখলাম সূত্রের, এটার মান হচ্ছে থার্টি ওয়ান, সেটা লিখলাম টু দিয়ে থার্টি ওয়ান গুণ করলে সিক্সটি টু, নাইনের উপর স্কোয়ার করলে এইটটি ওয়ান হয়, এবং এই দুটো যদি আমরা মাইনাস করি তাহলে নাইনটিন হয়, অর্থাৎ উনিশ হয়। তাহলে আমাদের অ্যান্সার পাচ্ছি হচ্ছে উনিশ। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তারপরও যদি কোথাও সমস্যা থাকে কমেন্টের মাধ্যমে জানাও, আমি চেষ্টা করবো আর একটু বোঝানোর। A square plus B square plus হচ্ছে C square is equal to nine এবং A B plus B C plus C A is equal to eight হলে A plus B plus C whole square এর মান কত? তোমরা একটু সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাও আমার। আচ্ছা, তাহলে আমরা এখন লিখবো আগে দেওয়া আছে, দেওয়া আছে দুইটা মান আমাদের দেওয়া আছে, এই যে square plus B square plus C square, এটার মান দেওয়া আছে হচ্ছে নাইন, এবং এখানে আরেকটা মান দেওয়া আছে সেটা হচ্ছে A B plus B C plus C A সমান হচ্ছে এইট। এই দুইটা মান আমাদের দেওয়া আছে। আচ্ছা, আমাদের এখন সূত্র ফলাতে হবে। তাহলে আমরা জানি, আমরা এই সূত্রটা জানি যে A plus B plus C whole square এর সূত্র হচ্ছে A square plus B square plus C square plus Two into A B plus B C plus C. আচ্ছা, এখন এই সূত্রে আমরা যদি এটার মান বসাই, এটার মান হচ্ছে নাইন প্লাস টু ইন্টু এটার মান হচ্ছে এইট, তাহলে নাইন প্লাস এই দুটো গুণন করলে হচ্ছে ষোলো। এখন যদি আমরা এই দুটো যোগ করে দিই তাহলে হচ্ছে পঁচিশ। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এটা হচ্ছে অঙ্কের অ্যান্সার। তাহলে আবার একটু লক্ষ্য করো। তাহলে প্রথমে আগে আমরা দুটো মান লিখে নেবো। এটার মান হচ্ছে নাইন, এটার মান হচ্ছে এইট। এখন আমরা জানি, সূত্র জানি যে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. তাহলে এটার মান হচ্ছে নাইন, এটার সূত্র টু, এটার মান হচ্ছে এইট। তাহলে আট দুগুণে ষোলো, ষোলো আর নয় যোগ করলে পঁচিশ। এই পঁচিশ হচ্ছে আমাদের অ্যান্সার। আজকের মতো এখানে লাইভ শেষ করছি। সবাইকে শুভকামনা জানিয়ে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে তোমরা অবশ্যই এই অধ্যায়ের বাকি অঙ্কগুলো দেখতে পারবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।